পোলারা কষ্ট করে মানুষ করে নাই কা, পোলার কামাই খাইতাম না, আর তুমি একলা খাইবা পোলার কামাই।
এত বেশি কথা বলেন কেন? আপনারা বলছি কম কথা বলবেন। আর কি বলছি? পানি খেয়ে রোজা রাখতে বলছি। আপনি আবার আপনার স্বামীর লগে নিয়েছেন, কি সমস্যা? একটু ঘুমাইতে কি পারবো না শান্তিতে আপনাদের জন্য?
ইফতারির জন্য আইছিলাম, ওই বউ ইফতারি দানা বাইর করে দিছে, একটু পর আজান দিব। রাত্রে পানি খায় সে খাইছি, এখন আইসি ইফতারের জন্য, ইফতারি নাই, ধাক্কায় বাইর করে দেয়।
কেন আপনার ওই বউ পানি দিয়ে আপনারা রোজা রাখায় না পানি দিয়ে রোজা খোলায়, সেটা কি আমরা দেখবো?
রাত্রে না ভাত রানলা,
ভাত রাঁধছি আপনার ছেলের জন্য আর আমার জন্য, তা আমরা খেয়ে ফেলছি।
আমরা কি না খাই রোজা রাখবো?
কত মানুষ না খেয়ে রোজা রাখতেছে, আইসে আমরা না খেয়ে রোজা রাখুন। যান,
তোমার শ্বশুর দুগা বাদ দাও, তোমার শ্বশুর তো অসুস্থ, হ্যাঁ তার না খাই রোজা রাখতে পারবো না।
শ্বশুর এক গ্লাস পানি খাওয়ায় রোজা রাখেন না, যান।
তারপর কেমন কথা কইতে আসো, এক গ্লাস পানি খাওয়া রোজা রাখাম?
এত কথা বলেন কেন? বলছি না যাইতে।
দুজনের অভ্যাস হাত লড়াইন না,
আপনারা বেরোন।
আমগো পোলার কামাই একেবারে আমগো দিতে কষ্ট লেগে যায় না।
ওরে বাবা রে বাবা, সারা বছর খাইছেন না? বিয়ের আগে আপনাদের ছেলে আসছিল, বিয়ে করাইছেন, এখন আর কোনো ছেলে নাই। বেরোন।
আপনার না লজ্জা শরম কিচ্ছু নাই, বুঝছেন? এত বেহাইয়া তা কোয়ার মতো না। শোনেন, একটা কাজ করেন, ভালো একটা বুদ্ধি দিই। এই যে পাঞ্জাবিরা না লুঙ্গিরা যাইয়া ওই যে তিন রাস্তার মোড় আছে না, যে এরকম করে পাত দেন, পাইতা বলবেন আমার কিছু ইফতারি দেন, ইফতারিও পাইবেন, কিছু সাহায্য পাইবেন। নইলে কাজ করবেন, যদি না পান না, মাগরিবের পরে মসজিদের সামনে যা দাঁড়াইবেন, দেখবেন অনেক টাকা পয়সা পাইতাছে।
দেখেন, আপনারা যখন ছিলেন তখন আপনাদের জন্য ইফতার বানাইছি, এখন আপনারা নাই, আমরা দুজনের জন্য ইফতার বানাইছি, তার ভিতরে আপনাদের ভাগ দিতে পারবো না। বেরোন।
আমরা যখন ছিলাম ইফতারি দিছ, চিনি ছাড়া শরবত দিছ, ওই কমলা যেটি খায়া তোমরা বাচ্চা ওটি দিছ, দুগা মুড়ি দিছে, তাও আলু পেঁয়াজ বেগুনি ছাড়া।
হ্যাঁ একটা একটা করে দিচ্ছ।
তাও তো দিয়েছি, আপনার ছোট পোলার ঘরে তো তাও জুটলো না, জুটছে এক গ্লাস পানিও জুটলো না।
বোমা, ও বোমা, বোমা উঠো, সে টাইম হয়ে গেছে, আমাকে তোকে খাওয়ান দাও, রোজা রাখবো না আবার। ও বোমা, বোমা,
কি হয়েছে?
সে টাইম হয়ে গেছে, তোকে খাওয়ান দাও, খাই আবার রোজা রাখুন লাগবো না।
তো কি হয়েছে? পানি খায় রোজা রাখেন গা, যান। আইসা বৌমা বৌমা শুরু করছে।
রাত্রে না ভাত রানলা,
ভাত রাঁধছি আপনার ছেলের জন্য আর আমার জন্য, তা আমরা খেয়ে ফেলছি।
আমরা কি না খাই রোজা রাখবো?
কত মানুষ না খেয়ে রোজা রাখতেছে, আইসে আমরা না খেয়ে রোজা রাখুন। যান,
তোমার শ্বশুর দুগা বাদ দাও, তোমার শ্বশুর তো অসুস্থ, হ্যাঁ তার না খাই রোজা রাখতে পারবো না।
শ্বশুর এক গ্লাস পানি খাওয়ায় রোজা রাখেন গা, যান।
তারপর কেমন কথা কইতে আসো, এক গ্লাস পানি খাওয়া রোজা রাখাম?
এত কথা বলেন কেন? বলছি না যাইতে। আর একবারও ডাকবেন না, বলে দিলাম। যত সব।
তোকে ভাত দিব, হ্যাঁ দিতে পারে না। রাতে দেখলাম এক পাতিল ভাত রাঁধছে, বলকে রান্ধে নাই। রোজা রমজানের দিন খালি মিশা কথা কয়।
সেহরির সময় হয়ে গেল।
আমি ডাইকে আইছি, আমার আর দুনিয়ার কথা খাতায় দিছে।
তাই?
হ্যাঁ।
বাবা বাবা।
কে?
বাবা।
কি সমস্যা?
সেহরি করুন না।
কি করবেন?
সেহরি খামো না।
এই আপনার বলে দিছি না, আপনি বলেন না আপনার স্বামীরে, আবার স্বামীর লগর নিয়ে আইছেন।
আমি তো আরে কইছি আমার তো খালি পেটে রোজা রাখতে পারবো না, তো দুগা মুড়ি দিয়া দাও।
বুড়া বয়সে কি আপনারা মরতে পারেন না? হ্যাঁ, জানাতে লেগে রয়েছেন নাকি?
মন মুখের লেগে পোলারা কষ্ট করে মানুষ করে নাই কা, পোলার কামাই খাইতাম না, আর তুমি একলা খাবা পোলার কামাই।
এত বেশি কথা বলেন কেন? আপনারা বলছি কম কথা বলবেন। আর কি বলছি? পানি খেয়ে রোজা রাখতে বলছি, আপনি আবার আপনার স্বামীর লগর নিয়ে আইছেন, কি সমস্যা? একটু ঘুমাইতে কি পারবো না শান্তিতে আপনাদের জন্য?
তোমার বাপ মা শিক্ষা দেয়নি শ্বশুর শাশুড়ির সাথে কিভাবে
আপনাদেরকে শিক্ষা দেয় নাই গা।
আস্তে কথা বলো।
যান।
সেহরির সময় যে মাইকিং করে লোক উঠায় না, এদের লাগবো না। তুমি এরকম চিল্লাইলে এমনি উঠে যাবো।
সুপার আছে না, কম চালান। আমি মাসের 15 দিন একটু শান্তিতে থাকি। আপনারা দুজন বড় ভাইয়ের বাসায় থাকে, আমি অনেক শান্তিতে থাকি, যে আমার ঘরের ভিতরে কোনো ঝামেলা থাকে না।
কি করি তোমার? মারি?
মারেন না, একটু বেশি কিছু করেন।
গালি দেই?
আমার কি দয়া করে ঘুমাইতে দিবেন? যান আপনারা যান।
আমরা তো ঘুমাবো, নামাজ
দুগা খাও নি তো দিবা, আর কি দিবা? আর কোনো লেগে জায়গা লাগে তোমারে?
বাথরুমে গু আছে, যে গু খান গা। আই যান তো, যান, আই যান, যান।
দুয়া ভাত দাও না।
খালি শ্বশুর দিকে নয় না, চাপার ভিতরে দিতাম দুইটা।
মারানোর বাকি রাখছো কি?
এই বুড়িও না বেশি কথা কয়, বুড়ি বেশি কথা কয়, বুড়ি ঘরে বুড়ি।
কথা কথা খালি আপনার চাই।
এই যাইবেন না, এটা দিকে কিন্তু বাইরে শুরু করুন। আই যান,
সেহরির সময় হয়ে গেছে তো।
একবারও ডাকবেন না, কই দিলাম আমার শয়তান দি আমার জ্বালায় খায়।
নিজে তো রোজা রাখে নাকি রোজা রাখতে দিব না পরের ভিতরে।
বৌমা বৌমা,
এখন যদি বাইরেই না তা পিড়ামো কিন্তু।
এই যে পলায় পলায় খাও, রোজা রাখো না একদিনও।
খোদার গজব করবো।
হ্যাঁ আম্মা, হ্যাঁ তোমার জামাই নিয়ে আমি ঈদের আগের দিন চলে আসবো। আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ইফতারের সময় হয়ে গেছে। বৌমা বৌমা,
কি হয়েছে?
ইফতারের সময় হয়ে গেছে,
কি করবো এখন?
ইফতারি দাও।
কিসের ইফতারি দিব?
রোজার ইফতারি।
পানি খেয়া রোজা খুলেন না, যান।
পানি তো রোজই খাই।
আজকেও খাইবেন। আমি কোনো ইফতারি টিফতারি বানাই নাই।
তুমি তো রোজা রাখো না, তারপরে তো দেখি ইফতারি, এত ইফতারি খাও। আর আমি তো রোজা রাখছি।
আমি কি খাই? আমার স্বামীর টাকায় খাই, আপনার টাকায় খাই?
আমারও তো ছেলে,
ছেলেরে খালি বড় করছেন, দায়িত্ব শেষ নাকি? কি করে দিছেন ছেলেরে?
মানুষ করছি।
মানুষ করছেন, ঘোড়ার ডিম করছেন।
কেন ছেলেটাকে তুমি জন্ম দিছো নাকি?
কে আমি বুড়া না বেশি কথা কয়, বেশি কথা কয়।
যান যান, ইফতারি খাইতে লেগে আয় পড়ছে।
সেই সময় তো খাবার দিলাম না,
যাইবেন আপনি?
ইফতারের খাবার দিবা না।
বাসা থেকে বের হয়ে যেতে পারেন না, এত খাওয়ান দেই না, তারপর তো বাইরে হন না।
বাড়িটা কি তোমার বাবার? আমার বাড়ি।
আপনার বাড়ি? আমার স্বামীর বাড়ি।
তোমার স্বামীর না, আমার বাড়ি। দলিলপত্র আমার নামে। ইফতারি দাও।
আপনার না লজ্জা শরম কিচ্ছু নাই, বুঝছেন? এত বেহাইয়া তা কোয়ার মতো না। শোনেন একটা কাজ করেন, ভালো একটা বুদ্ধি দিই। এই যে পাঞ্জাবিরা না লুঙ্গিরা যাইয়া ওই যে তিন রাস্তার মোড় আছে না, যে এরকম করে পাত দেন, পাইতা বলবেন আমার কিছু ইফতারি দেন, ইফতারিও পাইবেন, কিছু সাহায্য পাইবেন। নইলে কাজ করবেন, যদি না পান না মাগরিবের পরে মসজিদের সামনে যা দাঁড়াইবেন, দেখবেন অনেক টাকা পয়সা পাইতেছেন।
তুমি আর তোমার পরিবার মনে হয় এই ব্যবসায়ী করতা।
আমার পরিবারের সাথে নিজের সাথে তুলনা দিয়েন না, বুঝছেন?
তুমি যে জানো কত সুন্দর অভিজ্ঞতা তোমার, কেমনে লইতে হয় ভিক্ষা।
তোমার কি লজ্জা শরম নাই? তুমি আর সাথে শিখতে শিখতে পানি দিয়ে রোজা রাখতে পারো না, তারপর আর কি লিখাতে খান চাও? হ্যাঁ,
আপনার বুদ্ধি হয়েছে, একটা কাজ করেন, ইফতারি খাইতে হইলে আপনার বড় ছেলের বাসায় যান।
না খা থাকলে তো কোনো খান চাইবা না। আর বড় পোলার যাবো কি? বড় পোলার গত পরশু দিন আইনি আজকে কাম করলে খানে না তুইছে বড় পোলার বউ।
খাওয়ান রাঁধছে কি না এত কিছু আমি জানতে চাই না। মনে চাইলে থাকেন আমার বাসায়, না মনে চাইলে যান। আমি কোনো খাওয়ান টাওয়ান আপনাকে রাঁধতে পারবো না। রাইন্দা খাইতে বলে খান, না বলে নাই।
ওইটা আমার বড় ছেলের বাসা আর এটা তোমার বাপের বাসা, ঠিকই আছে? ঠিক আছে না?
আপনার কইছি না কত কম কইবেন।
একটু পর পর এমনি দরকার, আমি ধরলে তো তোমার থোতা খুলে পড়ে যাবো।
আপনার জামাই নিয়ে যাবেন? যান তো, আমার সামনে যান।
গায়ে হাত দিবা না, গায়ে হাত দাও কেন?
মুরব্বী গুলো কেমন বাবার কথা বাপ মা তো শিক্ষা দেয় নাই।
আপনাকে শিক্ষা দিছে পুতের বড় খালি জ্বালান এক স্যার।
তোমাকে শিক্ষা দিছে, তোমাকে শিক্ষা দিছে না শ্বশুর শাশুড়ির থোতায় ধরবে না।
কি জানাইছে তোমারে?
কথা কিন্তু বেশি করতেছে না, মেজাজটা কিন্তু গরম হইতাছে।
তারপর কি করে জানো?
এই বুড়া যা তো, এই যা, এই বুড়ি যা, যা
কয় মসজিদের সামনে ভিক্ষা করতে
যা বেলা দুগা খান তুমি, তুমি কষ্ট লাগে জায়গা তোমার বাবার হাতে খাওয়া না দিবা।
বাসা থেকে বাইরে যেতে পারিস না বুড়ি।
করে কি চায়না মুরগির মতো cock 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 cock.
বাইতে বাইরে আমাকে লিগা, এটা আমার স্বামীর বাড়ি।
যাইয়া তিন রাস্তার মোড় যা ভিক্ষা করবি।
তোমার বাবার লয়ে যাবো তিন রাস্তার মোড়ে।
না না, এর আগে করতো তো, ভালো অভিজ্ঞতা আছে, কেমনে কেমনে জানি যায় তো একটু।
এত কথা কয় কি লিগা বুঝলাম না। জামাইটাও যেমন ফালতু, মহিলাটাও এরকম ফালতু ফালতু কোন করে জানি, খালি বিরক্ত করে।
কি আমার ভদ্রতা, কি ভদ্র মহিলা হয়।
শ্বশুর শাশুড়ি ফালতু।
পোলার আসমান তো পড়ছিল তো লয়ে গেছে দৌড়া খাবলা মাইরা।
থাক চলো, তুমি যে রোজা রাখো না পুরা মহল্লার মানুষের কয়ে দেবো আমি, চুরি করে চুরি করে খাও।
এই ইফতারের সময়টা আসলে ফকির দিয়া বইরা গেছে দেশটা। আপনারা
ইফতারি করতে এসেছি।
কিসের ইফতারি করতে এসেছেন?
আজান দিব।
হ্যাঁ,
কিসের রোজার ইফতার?
রোজার ইফতার মানে? আমাদের বাসায় তো এখন আপনাদের ইফতারের দাওয়াত দিই নাই। আমার 15 দিন তো খাওয়ানো শেষ, এখন তো ছোট বড় বাসায় থাকবেন, এ বাসায় কেন আসছেন?
ছোট বড় রোজা আনলে ইফতারি বানালে তোমার বাসায় এসে ইফতারি করতে।
না বানালে কিনে না খাওয়াইবো, তার জন্য আমার বাসায় কেন আসবেন?
তুমি কি রোজা বাবা?
দেখেন আপনার ছোট বউর মতো আমি না, বুঝতে পারছেন? বেরোন, রোজা খুলবো, শান্তি মতো রোজা খুলতে দেন, আপনার ছেলে আসবে।
কি দিয়া ট্যাং দিয়ে একটু শরবত বানিয়ে দাও।
উঠেন তো, উঠেন, বেরোন।
তোমার শ্বশুর রোজা রাখছে, হ্যাঁ অসুস্থ, তার ডাকাইতে চোখের লিগা
তা আমি কি করব? তা বেরোন না কেন? আমার বাসায় কেন আসছেন? 15 দিন যখন হবে তারপরে আবার আসেন, কারণ আপনারা তো মরা আছেন, আমার বাড়িতে আসবেন তো আসবেনই, তাই না? আপনাদের তো আর কিছু বলা যাবে না।
এইরকম করবে, কথা কথা এরকম করবে,
মাইকাই না দেই,
কি করবে কি করবে? আপনারা তো ভদ্র ভাষায় কথা শোনেন না।
মুখ দিয়ে কথা কয়, এরকম হাতলা রবে।
দুজনের অভ্যাস হাত লড়াইন না।
আপনারা বেরোন।
আমগো পোলার কামাই একেবারে আমগো দিতে কষ্ট লেগে যায় না।
ওরে বাবা রে বাবা, সারা বছর খাইছেন না? বিয়ের আগে আপনাদের ছেলে আসছিল, বিয়ে করাইছেন, এখন আর কোনো ছেলে নাই। বেরোন।
যতদিন বাঁচছি পোলা আমগোই, তোমার কাছে থাকবো না, বুঝছো না?
এটা হলো
তা কার কাছে থাকবো? হ্যাঁ, আপনাদের আজকে লাত্তি মাইরে বাই করে দিলে কালকে আপনারা পথে থাকবেন, আর আমার জামাই আমার সংসারে থাকবে।
কই থাকবো আমরা? ওরে আল্লাহ, বাড়ি ঘরে তুমি লেখা দিছি আমরা।
জামা আজান দিয়ে দিব।
বেরোন, আমার জামাই আসবো, দেখেন আমরা রিল্যাক্সে ইফতারি করতে যাই।
দেখতারি আয়োজন করো।
বারবার ধাক্কা দাও গেলে, আমি ধাক্কা দিলে তো তুমি পড়ে দেবা।
তা কি করবে? তা আপনি কেন ধাক্কা দিবেন? আপনি কেন আসছেন? আপনার ছোট বড় বাসায় যান না কেন?
তুমি কেন ধাক্কা দিবে বারবার?
তুমি বলো রোজা রাখছো, তা চিল্লাইতেছো কে লিগা এমনি করে?
এমনি এমনি করো। আর কি এর রোজা হয়ে যায়?
দেখেন, আপনারা যখন ছিলেন তখন আপনাদের জন্য ইফতার বানাইছি, এখন আপনারা নাই, আমরা দুজনের জন্য ইফতার বানাইছি, তার ভিতরে আপনাদের ভাগ দিতে পারবো না। বেরোন।
আমরা যখন ছিলাম ইফতারি দিছ, চিনি ছাড়া শরবত দিছ, ওই কমলা যেটি খায়া তোমরা বাচ্চা ওটি দিছ, দুগা মুড়ি দিছে, তাও আলু পেঁয়াজ বেগুনি ছাড়া,
হ্যাঁ একটা একটা করে দিচ্ছ,
তাও তো দিয়েছি, আপনার ছোট পোলার ঘরে তো তাও জুটলো না, জুটছে? এক গ্লাস পানিও জুটলো না।
দুইটা একই রকম।
এত কথা কর না, যে না যে যতটুকু বানাইছো না সেখান থেকে দাও আমগো একটু করে।
আপনারা বেরোন আমার বাসা থেকে, বেরোন। যা আলাদা
এই কি হয়েছে, এরকম করতেছো কেন?
কি করবে? হ্যাঁ, যাইতে পারলে না কালকে, আজকে আবার এসে হাজির হয়েছে।
বসেন
কই বসবে?
বসতে চায় না।
বসেন।
আজান দিবে, রোজা খোলার সময় হয়ে গেছে, যান।
এই থামো, কি হয়েছে বলো?
ইফতারের জন্য আইছিলাম, ওই বউ ইফতারি দানা বাইর করে দিছে, একটু পর আজান দিব। রাত্রে পানি খায় সে খাইছি, এখন আইসি ইফতারের জন্য, ইফতারি নাই, ধাক্কায় বাইর করে দেয়।
কেন? আপনার ওই বউ পানি দিয়ে আপনারা রোজা রাখায় না, পানি দিয়ে রোজা খোলায়, সেটা কি আমরা দেখবো? হ্যাঁ, আপনারা ওই বাসায় না, এখন আপনাদের খাবার আপনারা ওই বাসায় বুঝেন, যান।
কি হয়েছে? তুমি আমার সাথে কথা বলো।
কি হইব? হ্যাঁ, 15 দিন খাওয়ানো শেষ না, এখন 15 দিন ওই বাসায় খাবে না, এখন কেন আমার বাসায় আসছে? তুমি তো একটা বলদ, আস্তে একটা পাডা, এই জন্য তোমার ঘাড়ের উপর এসে উঠে।
কি এত আমি পাঠা না? আমার বাপ মা আসবে, আমার বাপ মা খাবে, তুই বলার কে? তোর টাকায়
আমি বলার কে মানে? আমি তোমার বউ।
তুই আমার বউ, তাতে কি হয়েছে?
তাতে কি হয়েছে মানে? আমাদের বাসায় 15 দিন শেষ না, এখন ওই বাসায় 15 দিন খাবে?
15 দিন ডিসাইড করার তুই কে? এরা কে? ইনি আমার বাবা, উনি আমার মা। হ্যাঁ,
তোমার মা বাবা শুধু তোমারই জন্ম দিছে, ওই ওই সন্তানের জন্ম দেয় নাই? হ্যাঁ,
সেই জবাব দিয়ে কি তোর কাছে দিতে হবে?
অবশ্যই দিতে হবে। তারা যদি না খাওয়ায় আমরা কেন খাওয়াবো?
আমরাই খাওয়াবো, ওনার কোনো ছেলের কাছে যাওয়া দরকার নেই। রমজান মাসটা উনি সারা জীবন এই বাসা খাবে, তুই কোনো কথা বলতে পারবি না। তোর যদি ভালো না লাগে দরজা খোলা আছে, তুই চলে যাবি। ওনারা আমার জন্ম দিছে, তাদের প্রতি আমার দায়িত্ব আছে।
ও, তোমার শুধু খালি দায়িত্ব তাই না? তাদের কোনো দায়িত্ব নাই? হ্যাঁ, জায়গা জমি তো সব দুই ভাগে ভাগ করবে আনে, তখন তো বলবে না যে শুধু তোমার নামে দিয়ে দিই, ওই ছেলের নামে দেওয়া লাগবে না, তখন তো সেটা বলবে না, বলবে? সেটা তো বলবে না।
কি বললো না বললো সেটা তোমার কাছে জিজ্ঞাসা করতে হবে না। ওনাদের জায়গা সম্পত্তি উনি যদি আমার ভালো লাগলে দিবে, নাহলে না দিবে। তুমি এখানে কথা বলতেছো কেন? উনি আমাদের বড় করছে না, পড়াশোনা শিখাইছে না, ব্যবসা বাণিজ্য চাকরি করতেছে, এটা কার জন্য? ওনার জন্য। তুমি তার সাথে বেয়াদবি করো কোন সাহসে?
ওটা তার দায়িত্ব ছিল।
আমার মুখে মুখে সবসময় তর্ক, খালি তর্ক। তোর বাপেরটা খাওয়ায়, তোর বাপেরটা খাওয়ায়। আমি ইনকাম করতেছি, আমারটা আমার বাপ মা খাবে। তোর যদি ভালো লাগে তুই থাকবি, যদি ভালো না লাগে গেট খোলা আছে, তুই চলে যাবি। অতিরিক্ত কোনো কথা তুই নেক্সট টাইম যদি বল, জিহ্বার টান দিয়ে ছিঁড়ে ফেলবো একবারে। ফাইজলামি শুরু করছিস না?
খুব ভাল লাগতেছে না?
আমার ভালো লাগছে মানে? তুই তার দিকে তাকাচ্ছিস কেন? একবার চোখ তুলে ফেলবো। বেরো, যা, বেরো, বেরো, যা।
আমি কই বেরোবো?
তাইলে কোনো সময় যতদিন ওনারা থাকবে, যতদিন কোন ছেলে কি দিল না দিল, যদি তুই একবার সাউন্ড করস, তোর সাথে আমি আর সংসার করবো না। এটা তোর জন্য লাস্ট ওয়ার্নিং। যান বাবা, ভিতরে যা। ইফতার যা থাকে তারা খাবে, তারপরে তোরা খাবি। আর যদি না পারস না খাইয়ে থাকবি।
থাক, আমগো লাগে
আবার
কুমিরের বাচ্চার মতো করে।
যান যান, ভিতরে চলো।
আমরা আগে খাইলাম।
তুই এই জায়গায় থাকবি, তুই আর আসবি না ইফতার করতে।
অর্ডার করে পাঠা, আমিও দেখে নেবো তোর বাপ মা কেমনে এই বাড়িতে থাকে, আমিও দেখে নেবো। আমার তো চিনে না।